ভিডিও করো, এখানে দাঁড়াও, আমার সাথে দাঁড়াও। দাঁড়াইছি। ওই মাঝখানে আম গেছে, আর এখানে তুমি গেছে। আমার না, তুমি থাকবো এখানে। না, আমি আপনার এই।
আচ্ছা, যেটা বলতেছিলাম এটা হচ্ছে এই ফ্ল্যাটটা মূলত দেখানো মানে মুখ্য কারণ না, মুখ্য কারণ হচ্ছে কিছু কথা বলার, যেটা হচ্ছে ভাড়াটিয়া এবং বাড়িওয়ালার সম্পর্ক কেমন হওয়া উচিত। আমরা এই বাসায় প্রায় 5-6 বছর ধরে আছি নিচতলায়। তো এটা হচ্ছে যখন এখন তিনতলা কমপ্লিট হতে আমরা তিনতলায় আসবো। এখন এই যেই ফ্ল্যাটটা তৈরি করছে, এই ফ্ল্যাটের ইন্টেরিয়ার বা অবকাঠামো জাতীয় কিছু চেঞ্জেস, যেটা হচ্ছে বাড়িওয়ালা আমার কথা অনুযায়ী, মানে আমি তাকে বলার পরে আমার কথাকে সম্মান রেখে উনি কিছু চেঞ্জেস করে দিয়েছে, যেটা হচ্ছে অন্য বাড়িওয়ালারা হয়তো করতো না, যে আমার বাড়ি, আমার জায়গা, আমার টাকা, আমার সব কিছু, আমি কেন ভাড়াটিয়ার কথা শুনবো, সে তার ইঞ্জিনিয়ারের প্ল্যান মতো সে করবে। কিন্তু বিষয় হচ্ছে এই আমার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে ওরকম হয় নাই। বিষয়টা উনি আমার কথা সম্মান রাখছে এবং উনি আমার প্রয়োজন মতো আর কি অবকাঠামো চেঞ্জ এটা তো করছেই। তারপর হচ্ছে আপনার কি বলে ফিটিংস, আমার প্রয়োজন মতো আমার পছন্দ মতো ফিটিংস দিছে। ইভেন যে টাইলসগুলো দেখতেছেন, এই টাইলসগুলো আমার পছন্দ মতো দিচ্ছে, আমাকে দেখে আমার পছন্দ মতো দিচ্ছে। ইভেন যে কালারটা, এই কালারটা পর্যন্ত আমার পছন্দ মতো দিচ্ছে। আমি তাকে, হ্যাঁ, উনি আমাকে কালার করার সময় দেখালো ভাই এটা দিব না ওটা দিব, পরে আমি এটার কথা সাজেস্ট করলাম এবং উনি এটা দিল। টাইলসের ক্ষেত্রে এরকম, ফিটিংসের ক্ষেত্রে এরকম। তা আমরা অনেক সময় দেখি ঢাকা শহরে ওই বাড়িওয়ালা এবং ভাড়াটিয়া সম্পর্কে ভালো হয় না, খুবই মানে খারাপ একটা সম্পর্ক হয় বেশিরভাগ ক্ষেত্রে, সব ক্ষেত্রে না। তা কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম, যেরকম ব্যতিক্রমটা আমার ক্ষেত্রে হয়েছে। আমাদের বাড়িওয়ালা যথেষ্ট একজন ভালো স্মার্ট এবং অমায়িক একজন লোক। আর মেন কথা হচ্ছে তার সাথে আমার অ্যাডজাস্টমেন্টটা খুব ভালো হয়েছে। তা আমি এই জিনিসটা আসলে আপনাদের বোঝানোর জন্য কথা বলতেছিলাম যে ওই কি বলে যে আপনার যেই বাসাতেই আপনি থাকেন, আপনার যদি বাড়িওয়ালার সাথে আপনার সম্পর্কটা ভালো না হয়, যদি অ্যাডজাস্টমেন্টটা সুন্দর মতো না হয়, তাহলে আপনি এখানে থেকে মানে সাথে থাকতে পারবেন না। আর যদি বাড়িওয়ালার সাথে আপনার সম্পর্ক সুসম্পর্ক হয় এবং বাড়িওয়ালা লোকটা যদি এরকম ভালো হয়, ইভেন আপনিও যদি তার সাথে এরকম ভালোভাবে থাকতে পারেন, তাহলে আপনি ভাড়া বাসায় থেকেও নিজের বাসার একটা ফিল পাবেন। এই আর কি কথা। আর ইনশাল্লাহ আগামী 1 তারিখে আমরা এই উপরেও আসতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।